আজকে আমরা বাংলা ছন্দ সম্পর্কে জানব। বাংলা ছন্দ সম্পর্কে জানতে গেলে আমাদেরকে যেটা জানতে হবে প্রথমে, সেটা হচ্ছে আমাদেরকে অক্ষর কি সেটা জানতে হবে। আচ্ছা, আমরা একটু দেখি। আমরা যদি দেখি, আমরা এখানে একটা ছড়া দেখতে পাচ্ছি, ছড়ার একটা লাইন দেখতে পাচ্ছি, মানে একটা দুটো লাইন দেখতে পাচ্ছি। বলা হচ্ছে যে ছড়া এখন নয়তো শুধু অবুঝ শিশুর পড়া, এককালে সে নরম ছিল এখন ভীষণ কড়া। তো এই জিনিসটা যে বলা হচ্ছে, এই জিনিসটাতে আসলে কি বলা হচ্ছে, এই জিনিসটাতে যেটা বলা হচ্ছে সেটা তো আমাদের অর্থের বিষয়, বাট আমরা আসলে যে এখানে যেটা জানবো সেটা হচ্ছে এরকম যে আমাদের অক্ষর আসলে কি জিনিস, ঠিক আছে? অক্ষর হচ্ছে আমার ছন্দ বিশ্লেষণের ক্ষেত্রে প্রধানতম বিষয়। অক্ষর কি জিনিস সেটা যদি আমাকে বুঝতে হয়, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম, আমরা অক্ষর বলতে কি বুঝি আসলে? অক্ষর হচ্ছে মানে হচ্ছে একেবারে ছন্দের একেবারে ক্ষুদ্রতম অংশ, অর্থাৎ ছন্দের মূল এককটাকে বলা হয় অক্ষর। যেমন হচ্ছে আমরা যদি এখানে বিশ্লেষণ করি, তাহলে আমরা যদি দেখি একটা শব্দ, যেমন হচ্ছে অবুঝ, অবুঝ, ঠিক আছে? আচ্ছা, অবুঝ, অবুঝ শিশুটি, অবুঝ শব্দটি যদি আমরা পড়তে যাই, আমরা শব্দটাকে কি এভাবে পড়তে পারি না? মানে আমরা কেউ যদি বিশ্লেষণ করে পড়তে যাই, সেক্ষেত্রে আমরা বলতে পারি অবুঝ, অবুঝ, অর্থাৎ আমরা এটা কিভাবে লিখতে পারি? অ হচ্ছে বুঝ, ঠিক আছে? এখন দেখেন এখানে আমি যে লিখলাম অবুঝ, অ অ অ অ, যখন আমি বলতেছি তখন শেষে কিন্তু মানে একটা স্বরবর্ণ চলে আসতেছে বা স্বর, একটা স্বর ধ্বনি চলে আসতেছে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে অ, অ শেষে অ ই আছে। আচ্ছা, এখন আমি যখন বলতেছি বুঝ, বুঝ, বুঝ বলার সময় দেখেন বুঝ, আমি বুঝ বলার পরে কিন্তু এখানে একটা হসন্ত চলে আসছে। হসন্ত মানে কিরকম? হসন্ত কখন দিই? কখন দিই? যখন হচ্ছে আমার কোনো একটা শব্দের উচ্চারণটা থেমে যায়, অর্থাৎ শব্দের শেষে কোনো স্বরবর্ণ থাকে না, সেক্ষেত্রে আমরা এটা উচ্চারণটা দিই এরকম হসন্ত দিই, বুঝ, বুঝ, আর অ, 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 শেষে কিন্তু আবার একটা অ আছে, ঠিক আছে? তাহলে এখানে দেখেন, এখানে কিন্তু আমরা এই যে অবুঝ শব্দটিকে আমরা হচ্ছে দুটি অক্ষরে ভাগ করলাম। অবুঝ শব্দটিকে আমরা কিসে ভাগ করলাম? দুটি অক্ষরে ভাগ করলাম। এবং এটা হচ্ছে একটা অক্ষর আর এটা হচ্ছে আমার আরো একটা অক্ষর। এখন আমি দেখতে পাচ্ছি যে এখানে অক্ষরের ভিতরে দুই ধরনের অক্ষর আছে। কয় ধরনের অক্ষর আছে? দুই ধরনের অক্ষর আছে। দুই ধরনের অক্ষরের ভিতর কোনটা কি ধরনের অক্ষর আমাকে সেটা একটু বুঝতে হবে, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অক্ষরের শ্রেণীবিভাগের ক্ষেত্রে আমরা যেটা লিখলাম সেটা হচ্ছে মুক্তাক্ষর আর হচ্ছে বদ্ধাক্ষর। এখন কোনটা মুক্তাক্ষর আর কোনটা বদ্ধাক্ষর সেটা আমাদেরকে জানতে হবে। মুক্তাক্ষর হচ্ছে আসলে যে শব্দের শেষে, যেই অক্ষরের শেষে আসলে স্বরবর্ণের যে কোনো একটা স্বরবর্ণের বা স্বরধ্বনির উচ্চারণ আসে, সে অক্ষরটাকে আমরা হচ্ছে বলবো হচ্ছে মুক্তাক্ষর, ঠিক আছে? তার মানে এখানে দেখেন অ এর শেষে কিন্তু আমার স্বরধ্বনির উচ্চারণ আসছে, তার মানে অটা হচ্ছে আমার কি মুক্তাক্ষর, অটা হচ্ছে আমার কি মুক্তাক্ষর। আর যে সকল আপনার ধ্বনির অক্ষরের উচ্চারণের শেষে আপনার এরকম হসন্ত আসে, সেগুলোকে আমরা বলবো হচ্ছে বদ্ধাক্ষর। সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা বলবো হচ্ছে বদ্ধাক্ষর। তাহলে আমার এখানে বুঝ, এটা হচ্ছে আমার একটা বদ্ধাক্ষর, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা বদ্ধাক্ষর। বুঝটা হচ্ছে আমার একটা বদ্ধাক্ষর। বুঝটা তাহলে আমার কি? বুঝটা হচ্ছে আমার একটা বদ্ধাক্ষর। বদ্ধাক্ষর কি? বদ্ধাক্ষর হচ্ছে যে সকল অক্ষরের শেষে উচ্চারণের স্বরবর্ণ আসে না বা হসন্ত আসে, সে সকল অক্ষরকে আমরা বলবো বদ্ধাক্ষর। আর যে সকল অক্ষরের শেষে উচ্চারণ স্বরবর্ণ আসে সেগুলোকে আমরা মুক্তাক্ষর। এখন মুক্তাক্ষরের আরো একটা নাম আছে এবং বদ্ধাক্ষরের আর একটা নাম আছে। মুক্তাক্ষরকে আমরা আরেকটা নামে ডাকি, সেটা হচ্ছে অযুগ্ম ধ্বনি। কি নামে ডাকি? আমরা জানি হচ্ছে অযুগ্ম ধ্বনি। আর বদ্ধাক্ষরের আরো একটা নাম আছে, সেটাকে আমরা ডাকি হচ্ছে যুগ্ম ধ্বনি হিসেবে, ঠিক আছে? যুগ্ম ধ্বনি। যদি সহজে মনে রাখতে চান যে মুক্তাক্ষরের যুগ্ম ধ্বনি নাকি অযুগ্ম ধ্বনি কোনটা কি, সেটা যদি মনে রাখতে চান তাহলে দেখেন মুক্ত, মুক্ত মানে কি? মুক্ত মানে হচ্ছে যেটা ফ্রি, ঠিক আছে? তারপর অযুগ্ম, অযুগ্ম মানে কি? যুগ্ম মানে হচ্ছে যেটা জোড়া জোড়া দিয়ে আছে, মানে হচ্ছে একসাথে সংযুক্ত আছে বা একসাথে আছে। বাট অযুগ্ম মানে কি? অযুগ্ম মানে হচ্ছে যেটা জোড়া দিয়ে নেই বা একসাথে সংযুক্ত নেই। একসাথে সংযুক্ত মানে নাই মানে কি? মানে হচ্ছে মুক্ত আছে, তার মানে মুক্তাক্ষর যেটা সেটাই কিন্তু অযুগ্ম ধ্বনি বা মুক্তাক্ষর। আর বদ্ধাক্ষর কি? মানে হচ্ছে জোড়া, বদ্ধ, বদ্ধ মানে কি? বদ্ধ মানে হচ্ছে একটা মানে কোনো একটা কিছুর ভিতরে আবদ্ধ আছে, তো সেই বদ্ধ মানে আবার হচ্ছে যুগ্ম। যুগ্ম মানে কি? একটা একজন আরেকজনের সাথে যুক্ত আছে বা আবদ্ধ আছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বদ্ধাক্ষর মানে হচ্ছে যুগ্ম ধ্বনি আর মুক্তাক্ষর মানে হচ্ছে অযুগ্ম ধ্বনি। মনে রাখার একটা সহজ টেকনিক।